বাগনান হিন্দু সনাতনী সভার উদ্যোগে অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ সভা। আর বাংলাদেশে সনাতনী হিন্দু হওয়ার দীপু চন্দ্র দাসকে পুড়িয়ে নির্মম হত্যার অভিযোগে এই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বিকেল তিনটে নাগাদ সাধু সন্তানদের নিয়ে পদযাত্রার মাধ্যমে বাগনান শহর পরিক্রমা করা হয়। পদযাত্রার শেষে সন্ধ্যায় আরতি এবং যজ্ঞের আয়োজন করা হয়। পাশাপাশি বাগনান রথতলা পঁচিশ ফুট হনুমানজির মূর্তি স্থাপনে বাধা দেওয়ার অভিযোগ তুলে হিন্দু ধর্ম বিরোধী মনোভাবের প্রতিবাদ জানানো হয়। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বহু সনাতনী হিন্দু। এদিন উপস্থিত মানুষের মধ্যে হনুমান চালিসা বিতরণ করা হয়।
সনাতন ধর্ম, হিন্দু সনাতন ধর্ম
করে দিবি। ভিডিও করছিস না? ভিডিও বাইরে ঢুকাচ্ছি।
জন্ম থেকে সবাই, জন্ম থেকে সবাই। ভারত হিন্দু রাষ্ট্র কি?